যারা ময়দানে বসা আমরা জান্নাতি নাকি জাহান্নামী? আওয়াজ দেয় না, জান্নাতি নাকি জাহান্নামী?
জান্নাতি।
এ মুসলমান, যেহেতু কালিমা পড়েছ জান্নাতি, তবে গুনাহ করার কারণে জাহান্নামের আযাব ভোগার পরে আপনি জান্নাতে যাবেন, এত সোজা জান্নাতে যাবেন না। আল্লাহ কয় চারটা প্রকার যার মধ্যে থাকবে তারা বিনা হিসাবে জান্নাতি। এক নাম্বার হলো ইমানদার, কালেমা পড়ে নিয়েছেন আপনি জান্নাতি, তবে আপনি গুনাহ করার কারণে আগে জাহান্নামে যাওয়া লাগবে। জাহান্নামের শাস্তি ভোগার পরে আল্লাহ বলবে এবার তুমি জান্নাতি। এ লাপাঙ্গের মুসলমান বলো, আল্লাহর নবী কয় শেষ জান্নাতি ব্যক্তি যিনি হবেন জাহান্নাম থেকে বারবার আল্লাহর ডাক দিবে, ইয়া হান্নানু ইয়া মান্নান। সত্তর বছর ডাক দেওয়ার পর আল্লাহ ডাক দেয়া বলবি, ও ফেরেশতা দেখো কে আমারে জাহান্নাম থেকে ডাকে। ফেরেশতারা বলবে, মালিক, জাহান্নামে তো কোনো মুমিন নাই, সবগুলো হলো বেঈমান। আল্লাহ কয় তাকা দেখ কে যেন আমি আল্লাহর ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে ডাকতেছে। ওই ফেরেশতারা আবার তালাশ করবে। আল্লাহ কয় জাহান্নামের কোনায় দেখ, ওই আল্লাহর বান্দারে বলবে কেন ডাকো? আল্লাহর বান্দা ডাক দেয় কয় আল্লাহ, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর, বড় কঠিন। আল্লাহ আমারে জাহান্নাম থেকে উঠা নাও। আয় আল্লাহ, জান্নাতে দেওয়ার প্রয়োজন নাই, আমার জাহান্নামের গেটের সামনে দাঁড় করা দাও। আল্লাহ বলবে, এ বান্দা, তোমাকে জাহান্নামের গেটে নেব, এরপরেই আমি আল্লাহর কাছে কি চাইবা? ওই বান্দা ডাক দেয়া বলে, মালিক, ওয়াদা দিলা আমার কিচ্ছু চাবো না, আল্লাহ আমারে জাহান্নামের গেটে নিয়ে দাও। আল্লাহ কয় ফেরেশতা যাও, আমার বান্দারে জাহান্নামের গেটের সামনে নিয়ে যাও। জাহান্নামের গেটের সামনে আসার পর ওই বান্দা বলবে, মালিক, জাহান্নামটা বড় ভয়ঙ্কর, আল্লাহ জাহান্নামের কিনারায় আসলাম, এত শান্তি, না জানি আল্লাহ জান্নাতে কত শান্তি তুমি দিয়েছো। আয় আল্লাহ, আমার তুমি জাহান্নামের কিনারায় নিয়ে আসছো, তোমার দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ আবার বান্দারে জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড় করাইবি, ওই বান্দা আবার ডাকবি, ইয়া হান্নান, আল্লাহ কয়, এ বান্দা আবার কেন ডাকো? তুমি না বলেছো আর আমি আল্লাহর কাছে কিচ্ছু চাবা না। ওই বান্দা বলবে, মালিক আজকে সে চাওয়া চাইবো আর চাইবো না। আল্লাহ কয়, বান্দা তুমি কি চাও? বলে, জান্নাত জাহান্নামের মধ্যবর্তী একটা গাছ দেখা যায়, গাছের ছায়াটার নিচে নিয়ে নাও। আল্লাহ ডাক দে বলবি, ফেরেশতা যাও, আমার বান্দারে ওই গাছের গোড়ায় নিয়ে যাও। ওই গাছের কাছে যাওয়ার পরে জান্নাতের বাতাস, আল্লাহর বান্দা ইয়া হান্নানু ইয়া মান্নান কান্নার আওয়াজ করবে। আল্লাহ বলবে, বান্দা আবার কেন কাঁদো? বান্দা বলবে, মালিক আমি কান্না করি ওই যে জান্নাতের গেটটা বড় সুন্দর, আয় আল্লাহ জান্নাতের গেটের সামনে আমার একবার নিয়ে নাও, আল্লাহ আমি আর কিচ্ছু চাবো না। আল্লাহ কয়, বান্দা জাহান্নাম থেকে জাহান্নামের কিনারায় আসছো, বলছো কিছুই চাবা না, আমি আল্লাহ ওই জায়গা থেকে তোমার গাছের কাছে নিয়ে আসলাম। এ লাপাঙ্গের মুসলমান বলো, ওই বান্দার মনের খবর আমার আল্লাহ জানেনি। আর জোরে বলেন, জানে কি জানে না? ওইবার বান্দা কান্না করে আর বলে, মালিক জান্নাতের গেটটা বড় সুন্দর। আল্লাহ ওই বান্দারে জান্নাতের গেটের সামনে দাঁড় করা দেবে, বান্দা জান্নাতের সামনে দাঁড়াবে। জান্নাতের গেটের ছোট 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 পাতাগুলো থাকবে, বাতাসে একবার উপর উঠে আবার নিচের দিকে যায়। ওই বান্দা ওই ফাঁক দিয়া জান্নাতের নিয়ামত দেখে ফেললো, আবার কান্নার আওয়াজ, ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ কয়, বান্দা আবার কেন কাঁদো? বান্দা কই, মালিক জমিনে আলেমদের জবানে শুনেছি জান্নাত নাকি বড় সুন্দর, আয় আল্লাহ জান্নাতে দেওয়া লাগবে না, গেটটা একটু খুলে দাও, আমি জান্নাতে যাব আর বাহিরে চলে আসব। আল্লাহ কয়, বান্দা ওয়াদা পাক্কা নি? বান্দা কই, মালিক ওয়াদা পাক্কা, ওয়াদা দিলাম জান্নাতের গেটের সামনে যাব আবার বাহির হয়ে চলে আসবো, ওয়াদা কোনোদিন আমার মিস হবে না। আল্লাহ কয়, ফিরিস্তা জান্নাতের দরওয়াজা খুলে দাও। ওই বান্দা পিছনের দিকে দৌড়ায়। আল্লাহ কয়, এই বান্দা পিছনে যাও কেন, জান্নাত তো সামনে। ওই বান্দা কয়, মালিক জানি জানি জান্নাত সামনে, কিন্তু আমি পিছনে কেন যাই জানি না, আমার দূরের স্পিডটা বাড়ার জন্যে। কারণ আমি যদি হাইটা হাইটা জান্নাতের গেইটে যাই, একটা কদম সামনে বাড়ালেই তো জান্নাত, জান্নাতে ঢুকবো, আপনি বলবেন দেখা শেষ, বাহির হয়ে যাও। এজন্য আমি দৌড় দিয়া ভিতরে ঢুকবো, বহু দূর সামনে চলে যাব। আপনি যখন বলবেন বাহির হয়ে যাও, আমি আস্তে আস্তে বাহির হবো আর তোমার নিয়ামত আমি দেখবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানেনি? আরো জোরা বলেন। আল্লাহ বান্দার মনের খবর জানেনি? ওই বান্দা আবার পিছন থেকে দৌড় জান্নাতের ভিতরে চলে গেছেন। এবার আল্লাহ কয়, তুমি জান্নাত দেখছুনি? বলে দেখেছি। আল্লাহ কয় বাহির হয়ে যাও। ওই বান্দা আল্লাহরে।